সুধী দর্শক, ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে এবং আমি একটি অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক tara news bd dot কমের আজকের যে ওয়াল পত্রিকা, এই ওয়াল পত্রিকার বিশেষ শিরোনামগুলো আমি দেখিয়ে যাচ্ছি। যেমন দৈনিক আমার কাগজ, দৈনিক আমার কাগজ শিরোনামে যা লিখেছে আজকে বুধবার চোদ্দই আগস্ট ত্রিশ শ্রাবণ। আমি দেখতে পাচ্ছি প্রথম পেজে কালারে তারা ছেপেছে আমার কাগজে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে ভাবছেন সমন্বয়করা। এটা আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখে যাচ্ছি। আবার দেখতে পাচ্ছি গুলি করি মরে একটা বাকিটি চাই না স্যার, এটা আবার ওই সময়ের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। গুলি করি মরে একটা, বাকিটি যায় না স্যার। এরপর আরও দেখতে পাচ্ছি দুই মন্ত্রী আইজিপি সহ আসামি আরও ছয়জন, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি মনিরুল ও হাবিবুরকে পুলিশের চাকরি থেকে অবসর। আজকের যে শিরোনাম সেটাই দেখাচ্ছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেপ্তার। আমরা আজকের শিরোনামে যে খবরগুলো এসেছে সেগুলোই আমরা দেখে যাচ্ছি। আবার আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে জীবনের হুমকি আছে, আমরা তাদের আশ্রয় দিয়েছি, সেনাপ্রধান বলেছেন, সেটাও এখানে আছে, আমি দেখে যাচ্ছি। এ ধরনের অনেক নিউজই আজকে আছে আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশের বড় ধরনের রদবদল আজকের পত্রিকার শিরোনামগুলি আমি দেখে যাচ্ছি। সীমান্তে বিজিবি আর পিঠ দেখাবে না, এ ধরনের কথা আছে আজ স্বরাষ্ট্র উপদেষ্টা। পাশাপাশি দেখতে পাচ্ছি ইন্টারনেট বন্ধ করেছিল বিটিআরসি ও এনটিএমসি, সেটাও এখানে আসছে। পাশাপাশি আমরা আরও আজকের পত্রিকায় যে খবরগুলো আছে আমরা দেখানোর চেষ্টা করছি। পুলিশের কারো অপরাধ ঢাকতে চাই না, এটা আইজিপি বলেছেন এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আজকের যে বিশেষ খবরগুলো, আলোর দিগন্ত, আজ বুধবার চোদ্দই আগস্ট আমরা দেখতে পাচ্ছি আইনের দৃষ্টিতে সবাই সমান, প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা এটা বলেছেন, আইনের দৃষ্টিতে সবাই সমান। পাশাপাশি এশিয়া বাণীতে আমরা দেখতে পাচ্ছি আজকের এশিয়া বাণীর শিরোনামে যে খবরগুলো এসেছে তার মধ্যে দেখতে পাচ্ছি যে কারণে ট্রাম্পের সাক্ষাৎকার নিতে দেরি হলো ইলন মাস্কের। আন্তর্জাতিক খবর। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি কমানো হয়েছে রাজউকের সীমানা। সেই সাথে দেখতে পাচ্ছি সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান গ্রেপ্তার। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি দেশে এনে শেখ হাসিনার বিচার করা হবে, মির্জা ফখরুল এটা বলেছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি বজ্রপাতে মৃত্যুরোধে তেরো একুশ কোটি টাকা চেয়ে মিলল একশো কোটি। এখানে একশো তিন কোটি একুশ কোটি শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা। অর্থ অপচয় বন্ধ করতে হবে, অর্থ পরিকল্পনা উপদেষ্টা। এই ছিল আজকের পত্রিকার বিশেষ শিরোনাম। এই শিরোনামগুলি আমি দেখে যাচ্ছি এবং সেটাই আমি প্রচার করছি ধারাবাহিকভাবে, যেটা আমি সাধারণত করে থাকি। ব্যাপক চাহিদা সত্ত্বেও ওয়ার্কশপে ফেলে রেখে নষ্ট করা হচ্ছে রেলের চৌত্রিশটি কোচ, কমানো হয়েছে রাজউকের সীমানা। এই ছিল আজকের মোটামুটি পত্রিকার দেওয়াল পত্রিকার শিরোনাম।